প্রচণ্ড দাবদাহের মধ্যে চরম পানীয় জলের সংকটে মন্তেশ্বরের মামুদপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়গ্রাম পশ্চিমপাড়ার মানুষজন। মন্তেশ্বরের রায়গ্রাম পশ্চিমপাড়ায় দুটি সজলধারার পাম্প রয়েছে। পাম্প দুটি দীর্ঘ ১৫ দিন ধরে যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে পড়ে রয়েছে। আর এই তীব্র দাবদাহের মধ্যে পানীয় জল না পাওয়ায় সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। পাশের এলাকা থেকে বা পাশের পাড়া থেকে তাদের পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে। দীর্ঘ ৬ মাস ধরে যখন তখন এই পাম্প দুটি বিকল হয়ে যায়, এমনটাই জানাচ্ছেন সেখানকার স্থানীয় মানুষজন। তাই প্রায়ই তাদের পানীয় জল না পেয়ে সমস্যার মুখে পড়তে হয়। আর এই দাবদাহের মধ্যে পানীয় জল না থাকায় স্বাভাবিকভাবেই চরম কষ্টে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। কি বলছেন তারা, শুনবো।
জল নিয়ে গিয়ে কি করছেন?
পুকুরের জল নিয়ে গিয়ে কি করছি, মানে ধরুন থালা বাটি ধোয়া ধাই, তারপরে ধরুন পায়খানা বাথরুমে দেওয়া, আবার পুকুর থেকেও নিয়ে থালা বাটি নিয়ে এসে পুকুরেও ধোয়া ধুয়ে নিয়ে যাচ্ছি।
কেন নিয়ে যাচ্ছেন কেন?
থালা বাটি ধোবো পায়খানা বাথরুমে দেওয়ার জন্যে। এবার জল নেই বলে এবার সজল ধারা, দাঁড়াও গো, সজল ধারা, এবার পানি নেই কো, দুটো মোটরই খারাপ হয়ে গেছে। এবার পাড়াতে ধরুন এবার কল, বাংলা কল আছে, সেইখান থেকে নিয়ে এসে এবার ধরুন ওইগুলো খাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। আর এইগুলো বেশ অনেকটা দূর থেকে, ওই গোরস্থান আমাদের যেখানে কবর দেওয়া হয় ওই গোরস্থান থেকে নিয়ে আসা হচ্ছে।
সেটা কত দূর থেকে আনতে হচ্ছে জলটা?
আমাদের জলের কি সমস্যা চলছে?
আমাদের জলের সমস্যা বলতে আমরা এই সমস্ত মানুষ পশ্চিম রায়গ্রামের বাসিন্দা। তো পশ্চিম রায়গ্রামের পানীয় জলের একমাত্র সংস্থা হচ্ছে সজলধারা। এই সজলধারাটা বিগত মাস ছয়েক ধরে আপ ডাউন আপ ডাউন করছে, খারাপ হয়, মাঝে সাঝে খারাপ হয়, আবার সারে, আবার খারাপ হয়, এরকম হয়। তো 15-16 দিন যাবৎ টোটালি একটানা জল নেই, খারাপ হয়ে পড়ে আছে। দুটো মোটর অলরেডি পুড়ে পড়ে গেছে, খারাপ হয়, মানে জল নেই। তো সজলধারা প্রকল্প যে পরিচালনা করে সে এসে যে ব্যবস্থাটা ঠিক করে জিনিসটাকে ঠিক করেনি বা ঠিকঠাক আসেও নি, সে সময় দেয়নি। তো আজকে 15-16 দিন জল নাই, এর মধ্যে দুটো পরব গেছে, এক হিন্দুদের একটা পরব, আমাদের মুসলিমদের একটা পরব, এর মধ্যে এক ফোঁটা জল পাইনি। আর এই গরমের মধ্যে এই যে জলের অভাব, পানীয় জলের যে অভাব, এই যে কী পরিস্থিতির মধ্যে আমরা আছি, পানীয় জলটা অনেকটা দূর থেকে আনতে হচ্ছে বা কারোর বাড়িতে যদি মোটর কানেকশান আছে তাদের থেকে নিতে হচ্ছে, খুব কষ্টকরভাবে চলছে।
এই পাড়াতেই একটি অঙ্গনওয়াড়ি স্কুল রয়েছে। স্বাভাবিকভাবে সেখানেও জলের প্রয়োজন রয়েছে। তবে পাম্প খারাপ থাকার কারণে দূর দূরান্ত থেকে জল নিয়ে আসতে হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের। চরম অসুবিধার মুখে পড়তে হয়েছে তাদের। কি বলছেন ওই অঙ্গনওয়াড়ি কর্মী, শুনবো।
আর এই তাপ গরমে বাচ্চাদের যে আমি একটা অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী, আমি বাচ্চাদের যে রান্না বাড়া করি, আমার জলের প্রচুর সমস্যা। 2 কিলোমিটার দূর থেকে আমায় জল বয়ে আনতে হয় এবং আমার এক বালতি জলের প্রয়োজন হয়, ওখানে 8 বালতি জল লাগে, ধোয়া মাজা খাওয়া সমস্ত কিছু বাচ্চাদের দেওয়া হয়। এবার সেই জলটার জন্য প্রচুর কষ্ট হয়, তাপ গরমে আনা নেওয়া শরীরের কষ্ট হয় এবং কল 12 মাসই প্রায় 6 মাস অন্তর অন্তর খারাপ হয়ে যায়, টাকা পয়সা নিয়েও যায়, কিন্তু জলের কোনো পরিস্থিতি ভালো থাকে না।
এটা এখন কতদিন বন্ধ আছে?
এইটা এখন 15 দিন মতন বন্ধ আছে, পুরো বন্ধ একদম।
এবং যেখানে জল ট্যাপ কলে 2 মাইল দূর থেকে আনতে হয়, সেখানেও লাইন দিয়ে আনতে হয়, সেখানেও ঝগড়াঝাঁটি চলতে থাকে। ও বলে আমি নেবো, আমি বলি আমি নেবো। এই পরিস্থিতি চলছে।
আপনার নাম?
আমার নাম রূপালী দুর্লভ।
পাড়ার মধ্যে যেসব টিউবওয়েলগুলি ছিল সেগুলিও অকেজো। রায়গ্রাম পশ্চিমপাড়ার প্রায় 600টি পরিবার এই সজলধারার পানীয় জলের ওপরেই নির্ভরশীল, কিন্তু এই মুহূর্তে সেই জল না থাকায় কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন তারা। তারা জানিয়েছেন যে এই সমস্যার মধ্যে তাদের দীর্ঘদিন ভুগতে হচ্ছে। শুনব এই সমস্যার কথা শোনার পর সেখানকার জনপ্রতিনিধিরা কি বলছেন।
এ বিষয়ে বলাবলি বলতে হ্যাঁ, ঘটনা সত্য। তো আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, আপনি এনকোয়ারি করে জানতে পারবেন। ঘটনাস্থলে গিয়ে যারা উপভোক্তা, অর্থাৎ যাদের জলের সংযোগ আছে বাড়িতে, সেই সব মানুষদের নিয়ে আমি, পুজো চলছিল একটা দশহরা হিন্দু ভাইদের, মুসলিম ভাইদের বকরিদ ছিল, তো আমি ওদের জন্য একটা পিএইচইর যে কানেকশন ছিল, যেটা চালু হয়েছে আপাতত, সেটা থেকে জলের ব্যবস্থা দুদিনে করেছিলাম টেম্পোরারি। আর আপনি এলাকা পরিদর্শন করলে দেখতে পাবেন যে সেগুলো মোটরগুলো অলরেডি তোলা আছে। তো সেই তোলার থাকার জন্য একটা মোটর অলরেডি মানে বারবার রিপেয়ার করার সত্ত্বেও সেটা আর হচ্ছে না, বিকল হয়ে গেছে। তার জন্য আজকে নতুন মোটর এনে সেগুলো সন্ধ্যা নাগাদ কমপ্লিট হবে, তার ব্যবস্থা আমরা গতকাল মিটিংয়ের মাধ্যমে করেছি। আমার নাম ফরিয়াদ মল্লিক, আমি পঞ্চায়েত সমিতি মেম্বার, মামুদপুর 1।
পানীয় জল আনতে হচ্ছে দূর দূরান্ত থেকে, আর নিত্য প্রয়োজনের জল স্থানীয় পুকুর থেকেই নোংরা জল সংগ্রহ করে সেই জল দিয়েই কাজ সারতে হচ্ছে তাদের, এমনটাই জানাচ্ছেন এই এলাকার মানুষজন। তাই অতি দ্রুত এই সজলধারার পাম্পগুলি যাতে সচল করা যায় এবং তারা পানীয় জল পান, তারই আবেদন জানিয়েছেন স্থানীয়রা। কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.